তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। নমস্কার, আমি ভূমি সুরজিৎ, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। আমি আছি সাথে, আপনারা সঙ্গে থাকবেন।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আজ নদিয়ার কালিয়াগঞ্জ বিধানসভা কেন্দ্রে হয়ে গেল উপনির্বাচন। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে আজ উপনির্বাচন। তৃণমূল, বিজেপি ও বাম কংগ্রেস জোটের মধ্যে লড়াই। ভোট শুরু হতেই দেবগ্রামের চাঁদঘর আদর্শ বিদ্যাপীঠের চুয়ান্ন নম্বর বুথে কেন্দ্রীয় বাহিনী বিজেপি প্রার্থী আশিস ঘোষকে আটকালো। প্রিসাইডিং অফিসারের সঙ্গে জড়ালেন বাদানুবাদে। অন্যদিকে কালিয়াগঞ্জ বিধানসভার অন্তর্গত মীরা গার্লস হাই স্কুলের আশি এবং একুশ নম্বর বুথে সপরিবারে ভোট দিলেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। ভোট পর্বের শেষে তৃণমূল প্রার্থী জানান,
ভোট আপনারা জানেন, আমরা খালি দুটো রাজনৈতিক দলের বিরুদ্ধে লড়াই করছি না, আমাদের লড়াই আজকে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়ার বিরুদ্ধেও। আমরা চেষ্টা করছি ভোটের পার্সেন্টেজ যাতে আরো বাড়ানো যায়, সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট আমাদের নেতৃত্বরা করছে। দেখুন, আমি আমার প্রশাসনকে, নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই। এখন পর্যন্ত ভোট খুব ভালোভাবে সুস্থভাবে মানুষ দিতে পারছে। সবার কাছে আমার বার্তা যে আপনারা নির্ভয়ে নিঃসংকোচে আপনাদের সব থেকে বড় অধিকার সংবিধানের ভোটাধিকার, সেটা প্রয়োগ করুন।
আজ বিধানসভার গেটের সামনে বিজেপি বিধায়কের সঙ্গে পুলিশের বচসা।
আমি লাস্ট দুদিন ধরে বলছি আমাদের গাড়ি চেক করা হচ্ছে, মুখ্যমন্ত্রীর গাড়িও চেক করতে হবে। এক, সেখানে তারা উত্তর দিতে পারছেন না। দ্বিতীয়ত হচ্ছে এইটা রয়েছে বলে, এইটা গাড়িতে রয়েছে, এখানে লোক বলছে এটাকে সরাতে হবে। কেন সরাবো? কেন সরানো হবে? কেন সরানো হবে? টিএমসির গাড়ির এমএলএদের পিছনে বড় বড় করে ছবি থাকবে মমতা ব্যানার্জির আর টিএমসি, আর আমাদের একটা পদ্ম ফুলের ছবি থাকলে সেটাকে হাঁটাতে হবে। মানে একটা মোটিভ থাকলে গাড়ি থেকে সেটা সরাতে হবে। সব থাকবে, কিচ্ছু সরানো হবে না।
সময় বিরতির বিরতির পর আসছে পর খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা ফিরে এলাম বিরতির পর আজকে এবারে বিস্তারিত খবরে। ধর্নায় বসলো আজ বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।
আমি আজকে বাধ্য হয়েছি, আমি গতকালই বলেছিলাম, এর আগেও স্পিকার মহোদয় কে জানিয়েছিলাম, মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, উত্তরই দেয় না। এমন মুখ্যমন্ত্রী গণতন্ত্রের নাকি রানী নাকি পূজারী কে বলে ওনাদের, উনি তো গণতন্ত্রের হত্যাকারী। তো স্বাভাবিকভাবেই শিলিগুড়ির মানুষ জানুক যে শিলিগুড়ির বিধায়ক তিনি তার লড়াই করে যাচ্ছে এবং কেন্দ্রের সরকারের সহযোগিতা নিয়ে ইতিমধ্যে শিলিগুড়ি সংলগ্ন অঞ্চলে প্রচুর কাজ হয়েছে। এই বিধানসভার অভ্যন্তরে প্রচুর বিষয় উত্থাপিত করার পরে রাজ্য সরকারকে বাধ্য করেছি সেই কাজ করার জন্য, এবং আমি আশা করি রাজ্য সরকার যদি এই ক্ষেত্রেও সহযোগিতা না করে তাহলে এর রেশ শিলিগুড়িতে পড়বে, শিলিগুড়ির মানুষকে সাথে নিয়ে আবার নতুন আন্দোলন হবে।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় কি মন্তব্য করলেন বিরোধী বিধায়কদের নিয়ে শুনব।
স্পিচ হওয়ার পরেই সঙ্গে সঙ্গে ওরা বেরিয়ে গেলেন এবং আমার অনুরোধ, সেই অনুরোধটাকে তারা কোনো গুরুত্ব না দিয়ে বেরিয়ে গেলেন। এটা আপনার পার্লামেন্টারি যে এটিকেট সেটা সম্পূর্ণভাবে ভায়োলেট করেছেন। শুধু তাই নয় যে আমাদের বিধানসভা যখন চলাকালীন যদি যখন তারা প্রশ্ন করছেন, যখন তারা তাদের বক্তব্য রাখছেন, তার উত্তর দেবেন মাননীয় মন্ত্রী বা মাননীয় মন্ত্রী। যখন উত্তর দিচ্ছেন তাদের এই ধরনের চলে যাওয়াটা একদম শোভনীয় নয় এবং এই আচরণ নতুন নয়, এর আগেও একাধিকবার তারা এই আচরণ করেছে।
খিদিরপুর অগ্নিকাণ্ড নিয়ে দৃষ্টি আকর্ষণ শুভেন্দু অধিকারীর।
চোদ্দ বছর পরে সব হয়ে গেছে, সব হয়ে গেছে দুশো শতাংশ। এই রাজ্যে দমকলের কেন্দ্রের সংখ্যা কত? একশো তিরিশ। দমকলের ইঞ্জিন কত? তিনশো পঞ্চাশ। জাতীয় যে রেকমেন্ডেশন কমিটি, সেই কমিটির রেকমেন্ডেশন অনুযায়ী দু হাজার দমকল কেন্দ্র এখানে হওয়া উচিত উইথ মডার্ন ইকুইপমেন্ট। একশো কোটি টাকা গজা পেড়ার জন্য বিতরণ হচ্ছে। ইমাম মোয়াজ্জেম ভাতা দেওয়া হয় আরো কয়েকশো কোটি টাকা খরচ করে। কিন্তু জনস্বার্থে যে কাজগুলো দরকার সে কাজ পশ্চিমবঙ্গ সরকার করে না, এটা আমি স্পষ্টভাবে আজকে এখানে উল্লেখ করেছি।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর আজকে এবারে বিস্তারিত খবরে। ফের রাস্তায় টেট উত্তীর্ণ পরীক্ষার্থীরা।
তাদের দাবি, দু হাজার বাইশ সালে স্বচ্ছতার সাথে টেট পরীক্ষা সুসম্পন্ন হলেও এখনও প্রাথমিকের শিক্ষক নিয়োগ পরীক্ষা ইন্টারভিউ কেন শুরু হলো না, এই দাবিতেই তারা আজ রাস্তায় নামে।
চলছে চলবে। জবাব চাই, পাশের একজন নিয়োগ হয়, আমরা কেন বঞ্চনায়? দশ দিন জবাব চাই।
আসছি এবারে আবহাওয়ার খবরে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত। সুস্পষ্ট নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরেছে। আরও একটি সিআর লাইন রয়েছে পাঞ্জাব থেকে আসাম পর্যন্ত। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির পূর্বাভাস মালদা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার জেলাতে। সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া খবর মানি আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
নিউজ অল ইন্ডিয়া খবর মানেই আমরা আমরা সকলে যারা ভালো খবর দেখতে ভালোবাসি।